আচ্ছা, সেটাকে কেটে দিছে নাকি?
হ্যাঁ, সেটা বাড়ি, হ্যাঁ, সেটা বাড়ি না, সে মাল বালি যাবে,
এ আর যাবে না, রয়ে আছে।
মাঝেরটা বাড়ি যাবে,
মাঝেরটা বাড়ি যাবে।
সেটা রয়ে যাবে, সে রয়েছে, সে
টেবিল ছিঁড়ে এলে বেরিয়ে।
না না, কেবল ছিঁড়ে নি,
ওই তো টানা
ও হ্যাঁ ছিঁড়ে দিচ্ছে, হ্যাঁ সে পাশে ছিঁড়ে দিচ্ছে, ছিঁড়ে টেনে নিয়ে
তাকে ছিঁড়ে দে, ওকে ছিঁড়ে দে।
ওই ছিঁড়ছে, ওই ছিঁড়ছে।
শক্ত না বেশি।
শুধু ফাইবারটা আছে বলে ছিঁড়তে পারো, ফাইবারটা আছে
ওই তারের ওই ছেলে
ফাইবার আছে যে,
একটু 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 সরো দেখি।
না, ও তার সব পালিয়ে যাবে।
সে যাবেন, দড়ি বাঁধা আছে সে।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।